হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখনও যেহেতু দশটা বাজে, তো সবাইকে গুড মর্নিং মর্নিং দিয়ে শুরু করছি। তো আজকের ভিডিওটা নিজের সামনাসামনি ভয়েস দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এতটা গরম, মানে এত রোদ, দেখো আমাদের এখানের পরিস্থিতি দেখো, প্রায় চল্লিশ ডিগ্রির ওপরে চলছে। তো এত রোদ দেখতে পাচ্ছ, তো মানে রোদ গরমে একদম আমাদের নাজেহাল অবস্থা। মানে কি বলবো জানি না কার ওখানে কীরকম পরিস্থিতি জানি না, আমাদের এখানে পশ্চিমবঙ্গে মানে জলপাইগুড়িতে এই অবস্থা, এই হাল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি শুরু করছি কি নিয়ে, চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর না থাকলে কি করে বুঝবে, দেখো স্নান করে এসেছি, ঘেমে টেমে চুপচুপা হয়ে যাচ্ছি, মানে এক সেকেন্ডের জন্য ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। আর দেখো মায়ের মুখ দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা মায়ের ঘর থেকেই, আর এখানে ঠাকুর ঘরের সামনে থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো মাকে দেখা যাচ্ছে, মায়ের ঘরে এখন পুজো করব। আজকে হচ্ছে শনিবার, তো আমি একটু ঘাটকালি পুজো করব। তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েওছি পুজোর কিছুটা অংশ, তো আজকেও কিছুটা যতটা পারবো শেয়ার করব। তার সঙ্গে একটা অন্য কিছু সারপ্রাইজ আছে, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর ঠাকুর ঘরে এসে আমি আর বেশি বক বক করতে চাচ্ছি না, এতটা গরম। চলো পুজোটা করে নেই, তোমরা সঙ্গে থাকো। তো এই দেখো আমার পুজোর সাজ সরঞ্জাম রেডি করা হয়ে গেছে। তোমাদের তো বলেইছি ঘাটকালি পুজো করতে কি লাগে, ঘাটকালি পুজোর এটাই হচ্ছে মেন। পান সুপারি, চুন খয়ের জর্দা, যে মিষ্ট জাতীয় ফল, ওখানে তেলটা দেওয়া হয়নি, এরকম করে ঘাট বানাতে হয়। আর যে যেটা দিতে পারো, নৈবেদ্য দিয়েই করো, ফল দিয়েই করো, করতে পারো। ঘরটট রেডি করে নিয়েছি, এগুলোকে আমি এখন বসিয়ে পুজোটা করব, পাঁচালি পরবো। আর আমার ঘরে যে মা আছে সবার দেখো ভোগটা লাগিয়ে নিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন আগে পুজোটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো আগে পুজোটা করি।
যত এও মিলে ব্রত করহ পালন, বাড়তি কি কিছু নাই ইহার লাগিয়া, এ ব্রত করিতে হয় ঘাটেতে বসিয়া। শুনিতে হয় ব্রত কথা নিয়া দুর্বা হাতে, সভক্তি প্রণম সহ করিবে অর্চনা। ব্রত অন্তে মাকে সরি জানাইবে কামনা, মতি যেন থাকে মাগো তোমারও চরণে। শুনে রাখো সর্বজনে ব্রতেরও নিয়ম, না হয় যেন ভুল ভ্রান্তি, না হয় অনিয়ম। পান সুপারি পান সুপারি খয়ের চুন, পুত গঙ্গা জল, আর দিয়ে উপাচারে সুমিষ্ট ফল। ভাবিও চিন্তিও শুধু মায়ের চরণ, তুষ্ট হবে ঘাটকালি, তুষ্ট হবে মন।
সদাগর সাধু ছিল সিন্ধিয়া নগরে, পত্নী সহ পুত্রে রাখি সে গেল স্বর্গপুরে। স্বামী হারা পত্নী তখন কিছু না ভাবিয়া, ছোটবেলায় বউ আনে ছেলের বিয়া দিয়া। কিছুদিন সুখে ছিল ছেলে বউ নিয়ে, পুরাণের এই কথা যাই গো শুনিয়া। কালপূর্ণ হলো কেউ থাকে থাকে না ধরায়, সদাগর পত্নী একদিন স্বর্গে চলে যায়। সঞ্চিত অর্থরাশি সাধুর যা ছিল, বসে খেয়ে পুত্র তাহার সবই যে ফুরালো। গোলা ভরা ধান ছিল তাও হলো শেষ, দিনে দিনে বাড়ে দুঃখ বাড়ে শুধু ক্লেশ। আয় কিছু হয় না তো ব্যয় শুধু হয়, সদাগর পুত্র ভাবে আর নাহি সয়। চিন্তায় চিন্তায় যায় সারাদিন রাত। ঘাটকালীর মাতা করে পুণ্য সুখী ঠাই, দেশবাসী শুরু করে ব্রত ব্রত ইহা শুনি। প্রচলিত হলো ব্রত পরস্পর জানি, অতএব ব্রত করো সবে ভক্তি ভরে। মহাসুখে যাবে কাল সংসার মাঝারে, এই ব্রত যে করিবে শুদ্ধ ভক্তি মনে, মহাসুখে সুখী হবে সে যে এই ত্রিভুবনে। যে শুনিবে এই ব্রত দিয়া মন প্রাণ, অভাব রবে না তার হবে ধনবান। ব্রত কথা ঘাটকালী থাকে ঘরে যার, তার ঘরে জরাব্যাধি না প্রবেশিবে আর। ব্রত কথা ঘাটকালী যে পড়ে যে শোনে, উভয়েতে সুখী সুখে থাকে মানি বলে মানে। ঘাটকালী মাতার কথা যদি থাকে মনে, বাধা বিঘ্ন বিভীষিকা কবু না হবে কবু নাহি হবে। ঘাটকালীর মাতা যেথা বারো মাস রয়, সর্বকালে সর্বসুখ হয় পাপ ক্ষয়। ব্রতকথা ঘাটকালীর লেখা হলো শেষ, ভুল ত্রুটি ক্ষমা করো করি সরো হাত।
তো বন্ধুরা দেখো চলে এসেছি গরমে, দেখো কি নাজেহাল অবস্থা। একেবারে পুজো করার পর্যন্তই ছিল, তারপরে আর ভিডিও করতে পারিনি। পুজোর পর সবাইকে ডেকে প্রসাদ টসাদ দেওয়া হয়েছে। আর মধ্য কথা হচ্ছে আজকে শনিবার, যেহেতু নাচের মাস্টারমশাই আসে, নাচের মাস্টারমশাই চলে এসেছিলো, তো আর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তারপরে চলে যাওয়ার পর এখন খুব মানে তোমাদের সামনে একটু আসলাম, আর আসারও তার আবার কারণ আছে। তো যাই হোক, গরমে মানে না সামনে ক্যামেরার সামনে আসতে ইচ্ছে করছে, না ভিডিও করতে ইচ্ছা করছে, ক্যামেরা অন করতে ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই। আর দেখো আমার জিভ কিন্তু লাল হয়ে আছে, মুখটুক লাল হয়ে আছে, পান খেয়েছি। তো আমি কিন্তু পান খাই না অ্যাকচুয়ালি, তোমরা জানোই, আর আমার মুখ দাঁত দেখে অলরেডি বুঝতেই পারো। তো এই ঘাটকালি পুজো করলে ঘাটকালি পুজোর মেনই তো পান সুপারি চুন খয়ের, এটাই খেতে হয়। তো পানটা খেয়েছি। আর আমার চোখ মুখগুলো দেখো উপোস করেছি না কেমন হয়ে আছে। তো যাই হোক, তোমাদের সামনে যেটা নিয়ে কথা বলছি বা যেটার জন্য আসছি সেটা আগে শেয়ার করি। তো চলো আজকে অন্য কিছু কাজকর্ম কিছুই শেয়ার করব না, সমস্ত কাজকর্মই হয়ে গেছে আর রান্নাবান্নাও হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো ডাল করেছি পেঁপে দিয়ে, মুগ ডাল আর কোয়াশ ঘন্ট করেছি, আর কিছুই করিনি। আর দেখো মেয়ে নাচ করে পুরো ক্লান্ত হয়ে গেছে গরমে, ফ্যানের নিচে বসে আছে। তো তোমাদের সাথে যেটা শেয়ার করব, এই দেখো এটা কি বলো তো, এটা এটা হচ্ছে ড্রাইগেন ফল। তো এই ফলের আমরা নামও কোনোদিনও শুনিনি, যেটা সত্যি কথা বন্ধুরা। তোমরা কেউ কি শুনেছো? মানে এখন শুনেছো, আগে কি কেউ জানতে?
হোক, যেটা বলছিলাম এই তোমরা বলো কিন্তু।
এই ফলটার নাম তোমরা কখনো আগে শুনেছো? তো যাই হোক, জানি না, হয়তো আগের থেকে এই ফলটা ছিল কিনা বলতে পারবো না। তোমরা দেখতেই পাচ্ছ এই ফলটা বাজারে এখন নতুনত্ব মানে খুবই বেশি পাওয়া যাচ্ছে আর বেশি দেখা যাচ্ছে। এটা খুবই বিখ্যাত হয়ে গেছে ড্রাগন ফল। তো এই ফলের কি স্বাদ বা কেমন কি আমি কিন্তু জানি না। আমার মেয়ের খুবই বায়না করছিল এই ফলের জন্য। আর এই ফলটা যেহেতু সবাইকে দেখছে টিভিতে, ফোনে সব কিছুতে, এখন তো নেটের যুগ, ফোনে সব কিছুতে দেখছে, তো মেয়ের খুব বায়না এই ফলটাও খাবে, তো সেটাই কিনে নিয়ে এসেছি। বন্ধুরা এই ফলের দাম দুশো টাকা কেজি। এমন কি আছে ফলের মধ্যে যে দুশো টাকা কেজি ফলের দাম? ভাবা যায়? জাস্ট ভাবা যায় না। এই একটা ফলের দাম নিয়েছে পঞ্চাশ টাকা। এই একটা ফল শুধু পঞ্চাশ টাকা নিয়েছে, ভাবতে পারছো? মানে ভাবতে পারছি না জাস্ট। তো যাই হোক, এটা আজকে কাটবো, তোমাদের সামনে কেটে দেখাবো যে কি আছে কি নেই। তো চলো তোমরা তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখি তো কি ব্যাপার এই এই ফলের। <laughs> মানে যাই হোক, ড্রাগন ফল আমরা ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন না এই ফল দেখেছি, না নাম শুনেছি, না খেয়েছি। আমরা অন্যান্য যেগুলো ফল আছে সব রকমের ফলের নামই জানি বর্তমান বা খেয়েছি। এখন বাজারে কিছু কিছু যেহেতু মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, তো তো যুগের সঙ্গে তাল মিলিয়ে ফলও নতুন নতুন বেরোচ্ছে, তো নতুন নতুন ফল এখন ট্রাই করতে হয়। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে কেটে ফেলি, তারপরে দেখছি।
বন্ধুরা দেখো এই ড্রাইগেন ফল কি করে কাটতে হয় সেটাও কিন্তু জানা নেই। তো আজকে একটা ছুরি নিয়ে এ নিয়ে চলে এসেছি, একটা প্লেট নিয়ে। তো
এটা যেহেতু কোনোদিনও খাইনি সেহেতু জানিও না, তো কেটেই নিলাম তোমাদের সামনে। ওয়াও, দেখো ড্রাইগেন ফল। তো জানি না কেমন হবে বা কি হবে জানি না। এই দেখো কেটে ফেলেছি। তো এটাকে আগে পিস পিস করে কেটে তোমাদের সামনে নিয়ে চলে এলাম। এই দেখো ড্রাইগেন ফল। জানি না তো কে মানে কিভাবে কাটতে হয় সেটাও হয়তো জানি না, তোমরা ভুল টুল হলে একটু বলে টলে দিও, কারণ যেহেতু নতুন ফল আর কোনোদিনও খাইও নি আর এসব দেখিও নি, যেটা সত্যি কথা আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা কিন্তু এসব নামই শুনিনি এসবের, আর আমাদের সময় এসব ছিলও না। এবার মেয়ের বায়না, খেতে কেমন হবে দেখাই যাক। তো কেটে ফেলেছি, দেখো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে ড্রাগন ফল, দেখতে পাচ্ছ? তো চলো এবার আগে মেয়েকে দিয়ে ট্রাই করাই, তোমরা দেখতে থাকো, তারপর দেখি মেয়ে আগে কি বলে খেয়ে, তারপর তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা এই দেখো ফলগুলোকে পুরো কেটে পিস পিস করে নিয়েছি। এবার মেয়েকে দিই, নাও মাম্মা একটা খেয়ে দেখো, দেখো বলো দেখি কেমন হয়েছে আর কেমন লাগছে, খেতে ভালো লাগছে? ওমা মুখটা দেখি আকরো তো, আকরে দেখাও তো, খেতে খেতেই মুখ পুরো লাল হয়ে যাচ্ছে। খাও খাও খাও, কি মিষ্টি নাকি?
মিষ্টি।
মিষ্টি? বাবা, তা খেতে কি টেস্ট আছে?
হ্যাঁ।
বাবা, মেয়ের কাছে কিন্তু স্বাদ লাগছে। তো চলো দেখি আমি একটু, তুমি খাও, আমিও এক টুকরো খেয়ে দেখি।
তো বন্ধুরা মেয়ের কাছে কিন্তু খুবই স্বাদ লেগেছে আর টেস্টি টেস্ট লাগছে। জানি না এটা ভেতরে দেখো পুরো কালো জিরার মতো মনে হচ্ছে, কালো জিরা ছিটিয়ে দিয়ে রেখেছে। তবে খেয়ে দেখি কেমন লাগছে, তারপরে তোমাদেরকে বলছি।
হুম। এলাকা।
হ্যাঁ, খেতে কিন্তু ভালো আছে, জানি না কার কাছে কেমন লাগে, বাট অতটাও ভালো সেটাও না, আর মানে খাওয়া যাচ্ছে এটাই। যাই হোক, হাত লাল হয়ে যাচ্ছে, খেতে খেতে মুখ লাল হয়ে যাচ্ছে, কিন্তু মোটামুটি খেতে টেস্ট আছে, কিন্তু দামটা কিন্তু প্রচুর। তো চলো দেখো, তো এই দেখো মেয়ে খাচ্ছে মনের আনন্দে।
তার।
তো আমি এক টুকরো খেয়ে দেখলাম, মেয়ে খাচ্ছে। তো চলো ও খেয়ে নিক, তারপরে আসছি। তো যাই হোক, তোমাদের সামনে এক টুকরো ফল খেয়ে দেখালামই, ড্রাগন ফল যেটা। আর দেখো এখনো মেয়ে খাচ্ছে, তো ওকে খেতে দিয়ে আমি চলে আসলাম, ও খেয়ে নিক। আর আমি তো ফল টল কমই খাই, খাই না, আর আমার খাওয়া বারণও আছে। তো যাই হোক, গরম লাগছে প্রচন্ড। তো তোমাদের সামনে যেটা বলছিলাম এই ড্রাগন ফল নিয়ে, এসবের নামই কোনোদিনও শুনিনি, আর এখন শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, খেতে পাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। তো এমন যে ফল, এত দাম, আর কি বলবো, এই ফলের এত দাম, এমন কি আছে ফলের মধ্যে জানি না।
তো মোটামুটি খেতে যে খুব একটা ভালো সেটাও না, আবার খুব একটা খারাপ সেটাও না, খারাপও বলা যাবে না, মোটামুটি বাচ্চাদের জন্য ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কিছু শেয়ার করছি না। আজকের ভিডিওটা না অনেকটাই হয়তো বড় হয়ে গেছে, জানি না কতটা কি হয়েছে। তো তোমরা প্লিজ কেউ মানে স্কিপ করো না, ভিডিওটা ফুল ওয়াচ করো। কার কাছে কেমন লাগবে জানি না। অনেকদিন পর তোমাদের সামনে ফেস টু ফেস ক্যামেরার সামনে এসে কথা বলছি, শরীর খারাপের জন্য আসা হয় না, আর তোমরা জানোই যে আমি মাঝে মাঝে অসুস্থ থাকি, শরীরটা খারাপ থাকে। তো যাই হোক, প্রচণ্ড গরম, আর কথা বলতেও পারছি না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে বা অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো। আর কার ওখানে কেমন গরম, কেমন কি ওয়েদার একটু জানিও কমেন্টে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দিও, প্লিজ। তোমাদের কাছে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার চাইছি। টাটা।